ভিউয়ার্স, এখন ভোর 6টা 20 মিনিট। তো আমরা আজকের মতো রওনা দিলাম আল্লাহর নামে। গতবার আমরা যেতে পারিনি, মাছ ধরতে পারিনি, বোটের একটু টেকনিক্যাল সমস্যা হয়েছিল। তো ইনশাল্লাহ আজকে মাছ ধরে ফিরবো। তো আমি আর আঙ্কেল রওনা দিলাম। ভিউয়ার্স, আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম, আমাদের 2টার ভিতরে আবার ফিরতে হবে, কারণ জোয়ার ভাটার একটা ব্যাপার আছে। ভাটা পড়ে গেলে এখানে পানির লেভেলটা একদম কমে যাবে, তখন বোট ওঠানো অনেক কষ্ট হয়ে যাবে, ওঠানোই যাবে না, কারণ এই পর্যন্ত বোট না আসলে তো আমাদের গাড়ি নামবে না। তো সেই জন্য আমরা একটু চাচ্ছিলাম যে মাছ ধরে তাড়াতাড়ি চলে আসতে। তো আঙ্কেল বলতেছিল যে এই পর্যন্ত আল্লাহর রহমতে উনি কোনোদিন খালি হাতে ফিরেননি, মাছ ধরেই ফিরছে বাসায়। তো আমরা রওনা দিয়ে দিলাম। আমি একটু মনে মনে ভয় পাইতেছিলাম, যদিও আঙ্কেল বলতেছিলাম না, আঙ্কেল এই ব্যাপারটা লক্ষ্য করছে, তখন বলতেছিল, "রিপন, ভয় পাওয়ার কিচ্ছু নাই, আমি আছি, সমস্যা নেই।" আর এমনি তো আমাদের লাইফ জ্যাকেট পরা ছিল, আঙ্কেল পরাই দিছে। তো উনি তো সাগর পাড়ের মানুষ, উনি সাগর ছোটোবেলা থেকেই সাগরে গোসল করে অভ্যাস ওনার, তো সেই জন্য উনি এগুলা কোনো ভয় পাইতেছিল না। কিন্তু আমি সাগর তো দূরে থাক, নদীতেও কোনো দিন নামছি কিনা আমার মনে পড়তেছে না, তো সেই জন্য একটু ভয় পাইতেছিলাম। তা আমাদের প্ল্যানটা ছিল গভীর জায়গায় একটু মাছ ধরবো, কিন্তু আমি বারবার আঙ্কেলের পুশ করতেছিলাম যে, "আঙ্কেল, সাইডে ফিরে মাছ বেশি থাকে, ওদিকে আদার টাদার থাকে, তো সাইডেই মাছ ধরি, চলেন।" তো আঙ্কেল মুচকি মুচকি হাসতাছিল, ব্যাপারটা আমার বুঝতেছিল যে আমি ভয় পাইতেছি, তো উনি হাসতেছিল, কিছু বলে নাই।
Never give up. <laughs> Always fight.
Thank you, uncle. Miss করতাম আপনি যদি না নিয়ে আসতেন আজকে।
আর এই যে দেখতে পাচ্ছেন, সূর্য কিন্তু এখনো ওঠেনি, উঠতেছে। সূর্যের যে লাল আভাটা আমরা দেখতে পাইতেছি।
খুবই সুন্দর একটা দৃশ্য। আর ভিউয়ার্স, আমরা বলতে বলতে কিন্তু আমরা এখন সাগরের মানে গভীরতম জায়গায় চলে আসছি। এই জায়গাতেই মূলত মাছগুলো বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢেউগুলা কিন্তু অনেক বেশি, আগের থেকে কিন্তু একটু বেশি। তো আমি বলতেছিলাম আঙ্কেল সাইডে নিয়ে যান, সাইডে মাছ ধরি, যা আছে কপালে। তো উনি সাইডে নিয়ে যাচ্ছে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এটা বিশ্বের পুরাতন পাঁচটা টাওয়ারের মধ্যে এটাও একটা। তো আমরা ওইদিকে যাচ্ছি।
Thank you, bye bye. মাছ ধরার ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ।